ভিউয়ার্স, Dev Subhashree জুটির এখন পর্যন্ত শেষ সিনেমা ধূমকেতু। গেল ১৪ আগস্ট মুক্তি পেয়েছে এই জুটির এই নতুন সিনেমা। ছবিটি মুক্তির আগে প্রকাশ পেয়েছিল টিজার, ট্রেইলার ও একাধিক গান। বক্স অফিসে বাজিমাত করেছিল ফিল্মটি। নতুন খবর হলো, ছবিটির কলকাতায় ১০০'র বেশি আর ভারত জুড়ে ৬০টি শো হাউসফুল যাচ্ছে। বিষয়টি নিজের সোশ্যাল হ্যান্ডেলে শেয়ার করেছেন দেব নিজেই। সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের শোবিজ এক্সট্রা স্টোরি।
তুই যাকে দেখছিস সেটা ভানু সিংয়ের ভূত, আর ভূতের কোনো মৃত্যুর ভয় হয় না।
Dev Subhashree জুটির আলোচিত ছবি ধূমকেতু। দেব এন্টারটেইনমেন্ট ভেঞ্চার্সের প্রথম সিনেমা ছিল ধূমকেতু। মুক্তির পর থেকেই রমরমা ব্যবসা করছে ফিল্মটি। নির্মাতা কৌশিক গঙ্গোপাধ্যায়ের ছবি ধূমকেতু। এরই মধ্যে ফিল্মটির দ্বিতীয় কিস্তির জন্য মুখিয়ে আছে দর্শক। নির্মাতাও জানিয়েছেন তার ছবির গল্প শেষ হয়নি, খুব শিগগিরই মুক্তি পাবে ধূমকেতু 2। ছবিটি মুক্তির আগে প্রকাশ পেয়েছিল ছবিটির একাধিক গান। ফিল্মটির মুক্তির পর এবার আরমান রশিদ খানের গাওয়া নতুন একটি গান প্রকাশ পেয়েছে। এদিকে ছবিটির কলকাতায় ১০০'র বেশি আর ভারত জুড়ে ৬০টি শো হাউসফুল যাচ্ছে। বিষয়টি নিজের সোশ্যাল হ্যান্ডেলে শেয়ার করেছেন দেব নিজেই। অন্যদিকে বাংলাদেশে ছবিটি মুক্তি দেওয়ার জন্য অনুরোধ জানিয়েছেন ছবিটির প্রযোজক। সো ভিউয়ার্স, চাইলে সময় নিয়ে দেখে ফেলতে পারেন আলোচিত এই ফিল্মটি।